আজ হচ্ছে আমার ex-boyfriend এর তার বোনের গায়ে হলুদ। প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপরে ভাবলাম না, ওর সাথে সম্পর্ক শেষ হয়েছে তো কি হয়েছে, ওর বোনের সাথে তো হয়নি।
আমি
আমার ex-boyfriend এর একমাত্র বোন, সে কিন্তু আমার আবার আর বেস্ট। আর আমার বিয়ের আগে কিন্তু আমার ex-boyfriend এর বিয়ে হয়ে গিয়েছিল।
ফ্রেন্ড তো ছিল
প্রথমে একটু দ্বিধাবোধ করছিলাম যাওয়ার জন্য, তারপরে ভাবলাম আমি এতটাই সুন্দর সাজবো যেন ও ওর বউয়ের দিকে না তাকায়, যেন আমার দিকে তাকায়। আর আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে বন্ধু তুই কিন্তু আসবি, আমার দাদার সাথে যা হয়েছে হয়েছে, এখন তুইও ম্যারেড আমার দাদাও ম্যারেড, তো প্লিজ আসিস।
দেখ
ওর ওই রিকোয়েস্টটা আমি অবশ্যই রাখবো। তো ভাবলাম অবশ্যই সুন্দর করে সেজেগুজে যাই। আর তোমরা কি কেউ বলতে পারবে এই শাড়িটা আমার বিয়ের মধ্যে কোন দিন আমি পরেছিলাম?
আর এই
ব্লাউজগুলো যেহেতু এবছর খুব ট্রেন্ডিং এ উঠেছে, তো ভাবলাম এই ব্লাউজগুলোর সাথেই ম্যাচিং করে পরে যাই।
তাই
সুন্দর করে সেজেগুজে একদম পরিপাটি হয়ে চলে গিয়েছিলাম গায়ে হলুদে। কিন্তু সেখানে গিয়ে তো ঘটলো আসল কাণ্ডটা।
আমি
যখনই বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়েছি ঠিক তখন থেকে ওর বৌদি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। ও ভাবছিল ওর বরকে যেন আমি নিয়েই নেব, কিন্তু ওর বৌদি বুঝতেই পারছে না এখনো পর্যন্ত আমার একটা চোখের ইশারায় ওর দাদা খুব ভালোভাবেই বোঝে।
কিন্তু যাই হোক।
ওসব কথা বাদ দাও, আমি কিন্তু গিয়ে প্রচুর আনন্দ করেছি।